এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন জেনারেশনের আর কি, হোয়াইট গোল্ডেনের বাচ্চা। এদের 3 পাখের বাচ্চা আলহামদুলিল্লাহ 3.5 ঘন্টা উড়াইছি, আর 8 পাখে গেলে মোটামুটি 8.5 ঘন্টার মতো উড়ে এই জেনারেশনের কবুতর। তো নিউ অ্যাডাল্ট কবুতর আর কি।
একদম নিউ।
হ্যাঁ, একদম নিউ অ্যাডাল্ট, এখনো ডিম পাড়া হয়নি, কারণ আমি তো আর ঘরে দিই নাই। নিউ অ্যাডাল্ট কবুতর।
এটা প্রাইস কিরকম হতে পারে বা
এইটা তো মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো কবুতর, তো এটা 8,000 হলে আর কি ছাড়বো।
তাও কেউ যদি কিছু কম বলতে চায় আপনার সাথে?
সেটা আলোচনা সাপেক্ষে, যদি আমি কারো স্যাক্রিফাইস করি কম দিই, সেটা হলো সে কি ধরনের মানুষ, মানে তার সাথে কথাবার্তা হইলে যদি দেখি যে না আমার কবুতর আমি যদি তার বিনা পয়সাও দিই কাউরে, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
ভাই, এটা কি
এটা গোল্ডেন কবুতর। তো এটার নরের জেনারেশনটা আলহামদুলিল্লাহ ভালো উড়ে অনেক, কারণ দশক ঝাড়ার আগেই 7.5-এর মতো পাইছি। আর মাদিটা এখনো উড়াইনি আমি, এই জন্য মাদির জেনারেশনটা বলতে পারতেছি না।
এটা প্রাইস কত রাখবেন?
এটা 5,000 হলে দিয়ে দিব।
তো ভাই বল, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে জিরা গোল্ডেন।
যেটা বললেন, আচ্ছা দেখেন
জিরা গোল্ডেন হচ্ছে নর,
এই যেটা হচ্ছে মাদির চোখ,
এটা হচ্ছে মাদি।
মাশাআল্লাহ। ওই পাশের চোখটা একটু দেখাবেন? মাশাআল্লাহ।
এই নরের জেনারেশনে 8 পাখে 8.5 ঘন্টার উপরে উড়ানো, হ্যাঁ নরটা। আর মাদিরটা ওই যে 7 ঘন্টা যে উড়াইছি আমি, 7 7.5 ঘন্টা উড়াইছি ওই জেনারেশনে। তো এই প্যাডটা 6 হলে দিয়ে দিব।
হীরা ভাইয়ের কাছে কিন্তু গোল্ডেনের রেজাল্ট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। সব সময় আমি যতটুকু শুনে গেছি হীরা ভাইয়ের এখানে কিন্তু গোল্ডেনের রেজাল্ট অনেক ভালো। তো এটা হচ্ছে 35 না ভাই?
হ্যাঁ, 35,
35 মল্টিং এ আছে বাচ্চা যেটা 7 পরের বাচ্চা।
7 পাখের বাচ্চা।
ফ্লাইং টাইম কিরকম ভাই পেয়েছেন আপনি?
এটা ওদের জেনারেশন রেজাল্ট আছে 5 পাখে 5 ঘন্টা 44 মিনিট টুর্নামেন্ট রেজাল্ট আছে। আর নর্মালি তোমার আমি এখন পর্যন্ত 7 7.5-এর মতো পাইছি, কিন্তু 35 ইদানিং আমি উড়াচ্ছি না আর কি, সব ক্রস বিডে দিচ্ছি আর কি, যেগুলো মানে নিজের জন্য করি ক্রস বিডে দিই টেডির সাথে, বিশেষ করে টেডির সাথে ক্রস দিই, যেই টেডিগুলোর বাচ্চা নামে না ওগুলোর সাথে দিলে খুব ভালো ফলাফল পাওয়া যায়, রেজাল্ট খুব ভালো হয়।
এগুলির প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এগুলো 5,000 টাকা করে। এগুলো কিন্তু এটার আবার একটা কথা আছে, এই কবুতর কিন্তু আমি আমার চ্যানেল থেকে, আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি ওপেন বিড দিতাম আগে, তো ওপেন বিডই আমার আলহামদুলিল্লাহ এগুলো এমনি 5,000 টাকা বিট করে চলে যেত।
কিছু
হ্যাঁ, এমনিও নর্মালি তাও বাচ্চা 2 পাকের 3 পাকের বাচ্চা এমনি যেত 5,000 টাকা। যাই হোক, এটা 5,000 যেহেতু 7 পর, তারপরও 5,000 টাকা হলে দিয়ে দিব।
আর সবাই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কম বেশি হবেই। দাম বললে তো দামে ওই দামে রাখতে পারছি না, একটু কম হবে, কিন্তু আলোচনা সাপেক্ষে।
একটু বলে দেন ঠোঁটটা বাঁকা।
মাশাআল্লাহ,
এটা ছোটবেলা বাচ্চা থাকাকালীন ঠোঁটটা একটু বাঁকা আসছে, এটা ব্রিডার করার জন্য অনেক ভালো হবে।
এটা কিন্তু ব্রিডারের কবুতর, ভাইয়ের কিন্তু ব্রিডিং এর, ঠিক আছে। বাচ্চাকালীন একটু ছোট সমস্যা হওয়ার কারণে এটা একটু কম রাখতেছে। এটা কি পেয়ার দেখাবেন না সিঙ্গেল?
এটা সিঙ্গেলই,
সিঙ্গেলে দিচ্ছেন। এটা কি কবুতর ভাই?
এটা গোল্ডেন গোল্ড,
গোল্ডেন। প্রাইসটা কত চাচ্ছেন?
এটা 2000 টাকা যাচ্ছে।
আচ্ছা, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করলে কম বেশি হবে। আর কবুতর নেবেন, ঠিক আছে, কবুতর ফ্লাইং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো দিবে, ঠিক আছে। ভাইয়ের কাছে নেওয়া অনেক কবুতর আছে
এটা ওই 7.5 ঘন্টা যে উড়াইছি আমি যে জেনারেশনটা, হ্যাঁ ওই জেনারেশন 7.5 ঘন্টা উড়ানো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হীরা ভাই এটা কি দিলেন?
এটা রয়্যাল teddy র বাচ্চা,
মাশাআল্লাহ, গেটআপ দেখেন, এখানে একটু আতঙ্কে আছে, তো ওদের নিয়ে ছাড়লে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্লাইং এই ইয়ে দেখতে পাচ্ছি, গেটআপ। এই যে এখন দেখেন। তো ভাইয়া এই জোড়া কয় করে বাচ্চা?
তো খেয়াল করিনি, মনে হয় 2 পর বা 2-3 পরের বাচ্চা হবে।
2-3 পর। ফ্লাইং টাইম কিরকম এগুলো?
আসলে এগুলোর আমরা ডেকোরেশন পিস বলি তো, এই জন্য এগুলা আকাশে তেমন একটা মানে রেজাল্ট ভালো পাই না, এই জন্য টুর্নামেন্টের জন্য রেডি করি না।
বা পুরো
এমনি নর্মালি উড়ে, teddy মানে 3-4 ঘন্টা 5 ঘন্টা উড়ে, কিন্তু ঘটনা হলো টুর্নামেন্টের জন্য এগুলা আমরা আমাদের ভাষা বলি এগুলো ডেকোরেশন পিস।
করবে
হ্যাঁ, দেখতে খুব সুন্দর, গেট আপ দিবে খুব সুন্দর, কিন্তু টুর্নামেন্টে এরা মানে বড় বড় স্কোর করতে পারে না। হ্যাঁ, নর্মালি তো teddy বলতে মনে করেন যে ভালো পরিচর্যা করলে 4-5 ঘন্টা নর্মালি এমনি সব কবুতর উড়ে, পাকিস্তানি কবুতর।
4-5 ঘন্টা করবেই। ভাই এটার দামটা কত?
3000।
3000। আর এটা কি দিয়ে দিবেন? এটাও দিয়েছেন।
এটা
ভাই দেখে তো একদম কইজা ঠান্ডা। কি কবুতর ভাই?
kamagar,
আমার কয় পরে?
এটা নিউ অ্যাডাল্ট কবুতর, নটটা বড়, 2 দশক ছাড়ছে, মাদিটা নিউ অ্যাডাল্ট।
একদম দিয়ে
আমি কিন্তু ব্রিডিং এ দেই নাই, এমনি আমার রেজিস্টার খাঁচা নর্মাদির খাঁচায় করে রয়েছে, হ্যাঁ খাঁচার মধ্যে। তা এগুলা ফ্লাইং কে এগুলা আমি মানে 5 5.5-এর মতো উড়াইছি, যেটা বাস্তব। হ্যাঁ, 5-এর উপরে এখনো 6 যাইতে পারি না, এই জন্য আমি এগুলা ছাদেও নেই না, উড়াইও না। দেখতে ভাল লাগে, উড়ায় 5 ঘন্টা উড়বে। যারা নতুন, যারা টুর্নামেন্ট খেলে না 5 ঘন্টা আলহামদুলিল্লাহ পাবে, কিন্তু এর বেশি আমি নিজেও পাই নাই, ওরা পাবে কিনা তাও জানি না। কিন্তু দেখতে খুব ভালো লাগে, হ্যাঁ খুব সুন্দর।
মাশাআল্লাহ, লাল চোখের তো একটু রোদ পেলেই মনে হয় চোখটা লাল চোখের হয়ে যায়।
হ্যাঁ,
তো ভাইয়া দাম কত চাচ্ছেন এটা?
এইটা 3.5 হলেও দিয়ে দিব।
3.5 হলে দিয়ে দেবো। মাশাআল্লাহ, পাখনাটা একটু দেখেন।
মাদি না,
এটা ভাই এটা কি কবুতর?
এটা 35,000 কবুতর।
এটার সাথে কি পেয়ার দিচ্ছেন কোনো না সিঙ্গেল?
না না, সিঙ্গেল not না, এটা আরো বেশি, কানি পাকে 2 দশকের কবুতর।
দুই দশক। আচ্ছা ভাই, এটার দাম কত রাখতেছেন আর ফ্লাইংটা কিরকম হচ্ছে পেয়েছেন আপনারা?
এটার ফ্লাইং আসলে এটা আমি এই জেনারেশন, আমার তো 35 অনেকগুলা, কিন্তু এইটা জেনারেশন আমি এখন আকাশে দিইনি। এটা প্রথম বাচ্চাই এটা ছিল, আমার ঘরের বাচ্চা ছিল। হ্যাঁ, যেহেতু আমি দেখি নাই সেহেতু এটা ফ্লাইং টাইম বলতে পারবো না।
এটার দাম কত?
এটা 2000 হলেও দিয়ে দেবো।
ভাই, এটা কি কবুতর?
এটা আমার, এটা teddy বাঙ্কা বলি আর কি, এটা teddy দিয়ে বানানো কবুতরকে teddy বাঙ্কা kamagar দিয়ে একটা পেয়ার সেট আপ করছি, ওই পেয়ারের বাচ্চা। এগুলো আমি এর বড় ভাই দুইটা, মানে দুইটা ভাই হইছে, দুইটাই মেল হইছে, এই দুইটা আমি টুর্নামেন্টের জন্য এবার রেডি করতেছি। এগুলো দিয়ে মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট হবে। হ্যাঁ,
আর আপনি ফ্লাইং টাইম কিরকম পেয়েছেন?
এগুলা 8 8.5-এর মতো অলরেডি আছে। হ্যাঁ
আর বর্তমানে তো ওয়েদার খারাপের জন্য ফ্লাইং করাতে পারতেছেন না।
হ্যাঁ, এগুলা মানে আশা করতেছি এটাতে বড় একটা টুর্নামেন্ট রেজাল্ট করবো আর কি, দেখি কি করে আর কি, টুর্নামেন্টে আগে ট্রেনিং এ কি করে সেটা দেখি। কিন্তু এখন পর্যন্ত যা পাইছি আলহামদুলিল্লাহ, মানে ভালো পাইছি, ট্রেনিং এ দেওয়া আছে আমার, কিন্তু ওয়েদারের কারণে এখনো মানে ফাইনাল করতে পারতেছি না।
আচ্ছা, এটার প্রাইস
আর মাশাআল্লাহ বাচ্চাও তো কত পাইছো?
3 ঘন্টা 20 মিনিট হয়েছে।
তোমার যে জোড়া বাচ্চা দিয়েছিলাম 3 ঘন্টা 20 মিনিট, ছোট বাচ্চা কয় পরের আছিল?
ছোট বাচ্চা একদম 2 ফেদার বাচ্চা।
2000-এর বাচ্চা।
আর এটা তো মনে হয় 7 ফেদার না?
এটা তো 7 পর পড়ে গেছে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটা তো ক্রসবিট তো 3.5, কিন্তু উড়বে, কিন্তু এটা কিন্তু উড়ার জন্য, যারা উড়ার কবুতর চায়, হ্যাঁ, যে আকাশে কবুতর উড়াবে তাদের জন্য এটা।
এটা কিন্তু ক্রস বিড, এটা ফ্লাইং এর জন্য, যারা আপনার ফ্লাইং করাতে চান, উড়াতে চান, তাদের জন্য এই কবুতরটি আপনারা নিয়ে উড়াতে পারবেন। তো দাম কত ভাইয়া বলুন?
ফ্লাইং গ্যারান্টি 3500।
3500 টাকা। তো আমি আপনারা যেই কবুতরগুলি দেখতেছেন এগুলি প্রত্যেকের স্ক্রিনশট নিয়ে হীরা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে বা ফেসবুক আইডি দেওয়া থাকবে, আপনারা ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিক আছে, স্ক্রিনশট পাঠিয়ে আপনারা কথা বলবেন।
মনে হচ্ছে
হীরা ভাই, এটা কি কবুতর?
এটা হচ্ছে খুলনার নাম করা যে জেনারেশন, চট জেনারেশন।
ফ্লাইং কেমন? 7 পরের মনে হয়।
এগুলা শীতের রাজা বলে খুলনার কবুতর গুলারে, মানে শীতে ওরা পাকিস্তানি কবুতর যেমন গরমে ফ্লাই করে, হ্যাঁ, এটা হলো শীতের রাজা, মানে শীতে সারাদিন আকাশে থাকবে, যখন দমে আসে সারাদিন আকাশে টিপ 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 করে উঠতেই থাকবে, মাঝে মাঝে মেঘের উপরে যাবে, মাঝে মাঝে মেঘের নিচে আসবে। এটা আসলে নিউ অ্যাডাল্ট কবুতর তো, 7-8 পাখের কবুতর। এটা আশা করতেছি নর হবে, মানে এত ভালো করে দেখি নাই তো, খেয়াল করি নাই, কিন্তু আশা করি নর।
আচ্ছা ভাই, এটার দাম কত রাখতে চাইতেছেন?
এগুলো আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, হাই ফ্লাইং এর আরেক জোড়া বাচ্চা। যারা আপনারা হাই ফ্লাইং করতে চান, মানে বাচ্চা ঘর চিনে উড়াইতে চান, তো তাদের জন্য এই ভিডিওটি। কখনো মানে কালার দেখবেন না, গেট আপটা দেখেন, গেট আপও মাশাআল্লাহ ভালো, ফ্লাইংটাও ভালো। তো ভাইয়া এটা কি করবো?
এটা হচ্ছে আমার ফকিরগুলার teddy থেকে বের হয়েছে আর কি কবুতরটা। ফকিরগুল নর, teddy হচ্ছে মাদি। তো যারা কবুতর উড়াইতে চায় আর কি, তাদের জন্য এই কবুতর। আলহামদুলিল্লাহ একদম বাচ্চা জোড়া ছোট, কিন্তু এর যে বড় ভাই বোন এরা 3 পাখে 3 ঘন্টা উঠছে।
একদম চিঠি বলছি।
এবং এদের একটা প্লাস পয়েন্ট হচ্ছে ফকিরগুল, তো এদের ফকিরগুল দিয়ে করা হয়েছে, এই কারণে এদের নজরটা খুব ভালো থাকে। পাকিস্তানি কবুতর ম্যাক্সিমাম তো আকাশে দিলে যে কবুতর মেঘের উপরে যায়, ছোট বাচ্চা বিশেষ করে, ওই কবুতর আর নাইমা আসে না, ম্যাক্সিমাম সময় এই সমস্যাটা দেখা দেয়। তো এই কবুতর ইনশাল্লাহ নামবে, হ্যাঁ, বাজে না খেলে কবুতর মিসিং হওয়ার সম্ভাবনা 80% কম। কারণ পাকিস্তানের মধ্যে সবচেয়ে বেস্ট কবুতর হচ্ছে ফকিরগুল কবুতর, যেটা নজরের দিক দিয়ে খুব ভালো, যে কবুতরটা মেমোরি খুব দুর্দান্ত মেমোরি। পাকিস্তান এক কথায় পাকিস্তানের ফকিরগুল কবুতর মেমোরির দিক দিয়ে ফার্স্ট। তো ওই কবুতর দিয়ে আমার বানানো কবুতর এটা, তো মেমোরি হবে আলহামদুলিল্লাহ, ওরাও হবে। মানে যে উড়াইতে চায়, এখন রিসেন্টলি নিয়ে উড়াইতে চায়, তারা এই দুইটা কবুতর নিয়ে টেস্ট করুক, আশা করি তাদের মনের আশা পূরণ হবে। এবং সেকেন্ড টাইম যদি কবুতর নিতে চায় তখন আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
ভাইয়া এটার দাম কত চাচ্ছেন?
এটা 2500 টাকা, বেশি লাগবে না, পুরো ফার্স্ট টাইম দিব তো 2500 টাকা তারা নেক নিয়ে উড়াক, তারপরে তাদের মনোভাব প্রকাশ করুক যে কিরকম কবুতর তোরা।
তো 2500 টাকার মধ্যে কিন্তু ভালো এক পেয়ার বাচ্চা পাচ্ছেন। তো কেউ
সাপোজ এই কবুতরটা যদি মনে করেন যে আমি ফার্স্ট টাইম দিচ্ছি তো, মানে এটা হলো আমার সেকেন্ড পেয়ার সেট আপের, তো এই কবুতর যদি কোনো ওস্তাদ লেভেলের কারো ঘর থেকে আনতে যায় এরকম সেট আপ পেয়ারের কবুতর, তারা ন্যূনতম 5000 টাকা রাখবে। সেট আপ কবুতর, যে কবুতরটা মেমোরিও ভালো হবে, ওরাও ভালো হবে, 5000 টাকাও কেউ দিতে চাবে না।
তাও তো কেউ দিতে চায় না। তো হীরা ভাইয়ের এখান থেকে আমি বাচ্চাটা নিয়ে আসলাম আপনাদের জন্য। হীরা ভাই কিন্তু দিতে চায়নি, তো আমার পছন্দের বাচ্চা এটা ঘরে, এটা বিক্রি করার মতো ইচ্ছা নাই, তারপর আমি কিন্তু জোর করে আপনাদের জন্য নিয়ে আসছি। তো ভাই এটা কি কবুতর?
এটাও আমার বানানো কবুতর, সেট আপ পেয়ারের কবুতর। এটা হচ্ছে দুবাই চ্যাম্পিয়ন, যে 41 নম্বর teddy চ্যাম্পিয়ন ব্রিড বলে আর কি, ওস্তাদ বকির সাহেবের। তো ওস্তাদের কথা নাই বললাম যে চ্যাম্পিয়ন ব্রিড নামে এই ব্রিডটা আর কি বলে সবাই। তো এই জেনারেশনের মাদি দিয়ে আর আমার একটা kasuri নর দিয়ে বানানো কবুতর এটা। হ্যাঁ, রিসেন্টলি ওর ঠিক বড় যে ভাইটা, যে বাচ্চাটা, যে কালো টাইপের যে বাচ্চাটা আসছে, সেম এই কালো বাচ্চা আসছিল, এর বড় ভাইটারই আমি এখন উড়াইতেছি। ওই বড় ভাইটা এখন সদ্য 5 পাখে ঝরছে, 4 নম্বর পর উঠছে। তো ওইটা অলরেডি আমি 3-4 দিনে উড়াইছি, 3-4 দিনে আলহামদুলিল্লাহ 7 প্লাস চলে আসছে, আমার 7.5-এর মতো উড়াইতেছি আমি।
3-4 দিন
4 পাক থেকে 5 পাকে পড়ছে, একটু বড় করে আমি উড়াইতেছি আর কি। তো 4 দিনের মতো উড়াইছি, 4 দিনে আলহামদুলিল্লাহ 7 7.5 পাইছি, 5 পাকের কবুতর এটা। তো এই জোড়াটা আমার দেওয়ার চিন্তা ভাবনা নাই, তারপরেও যেহেতু তুমি বলছো ঠিক আছে, ভালো কবুতর অনেকে চাইতেছে, ঠিক আছে নিলে নিতে পারে, নাহলে তো আমার জন্যই।
ভাই আমি সবাইকে বলতেছি, এই কবুতরটা নিলে আপনাকে আর কোনো কবুতর লাগবে না। এটা আপনি মেন ব্রিডার হিসেবে রাখতে পারেন, মাস্টার পেয়ার। ভাই এটা দাম কত?
এটা না 5-এর নিচে তো ছাড়বো না, এটা মূলত আমার ছাড়ার চিন্তা ভাবনাই নেই আর কি। আর তাও মানে মানুষ বুঝে দিব আর কি।
পাঁচের নিচে ছাড়তেছে না, আপনারা যোগাযোগ করেন তো ভাইকে একটু কথা বললে ভাই এটা দিয়ে দেন। জিরো ফেদারের বাচ্চা, একদম জিরো ফেদার, মানে আপনি এটা নিয়ে ঘরে উড়াতে পারবেন। আচ্ছা, হীরা ভাইয়ের কাছ থেকে আমি আরেক পেয়ার বাচ্চা নিলাম, এটা দিতে চাচ্ছি না, তারপর আমি আপনাদেরকে দেখাই। জিরো ফেদারের বাচ্চা, সাইজ মাশাআল্লাহ অনেক ভালো, বিগ সাইজ। এই যে দেখেন, বাপ মাকেও দেখানো হবে। বাচ্চা কি তুমি এটা দেখেন আগে, ওটা নর, মাশাআল্লাহ। যাক, এটা হলো বাচ্চা, আমরা একটু বাচ্চা পরে দেখাই, বাপ মা আগে দেখাইনি।
এটা হচ্ছে নর হচ্ছে মিসওয়া teddy, যেটা ওই যে মিসওয়া teddy পাকিস্তানি, আর মাদি হচ্ছে শিয়ালকোট। এই নরের হচ্ছে কি, নরের টেম্পার এত হাই যে নরের বাচ্চাগুলো উড়ে মানে 10-15 দিন উড়ার পরে কবুতর আর নামতে পারে না যখন ফুল টেম্পারে চলে আসে। হ্যাঁ, পরে দেখা যায় যে যেমন এই নরের বাচ্চা আমি দর্শক ঝাড়া কবুতরই তুফানে ফালাইলো একবার, বড় বাড়ি রাস্তার মধ্যে ফেলছে, পরে পায়ে ট্যাগ ছিল, সে ধরছে, একদম বৃষ্টিতে ভিজা ছিল, সে চুলার পাড়ে রেখে পরে আমার ফোন দিছে, বলতেছে ভাই এরকম একটা কবুতর পাইছি, আপনার পায়ে ট্যাগ লাগানো।
পরে
পরে কবুতরটা যায় আমি নিয়ে আসছি বড় বাড়ি থেকে। সেকেন্ড টাইম আরেকবার পড়ছে এয়ারপোর্ট রানওয়ের মধ্যে, রানওয়ে যারা কাজ করে তারা এই কবুতরটা ধরছে, কুকুরে ধাওয়া করছিল, মানে বৃষ্টিতে ভিজতে ভিজতে তুফানের মধ্যে সন্ধ্যার আগ দিয়ে নাকি বৃষ্টিতে ভিজতে ভিজতে রানওয়ের মধ্যে পড়ছে, কোনো বাড়িতে কিন্তু বসে নাই। পরবর্তীতে ওইখান থেকে উনি আমার ফোন করলো, এয়ারপোর্ট থেকে উনি বের করে নিয়ে আসছে ওনার বাসা থেকে খিলক্ষেত, খিলক্ষেত থেকে আমি যাই নিয়ে আসলাম। তারপরে থার্ড টাইম যখন আবার মিসিং হলো তখন সম্ভবত বাজে খাইছি, কারণ তখন বাজের খুব আনাগোনা ছিল শীতের মধ্যে। তো এই কবুতরটার এই কারণে যে দুইবার দুই জায়গায় পড়ছে, আবার টেম্পার এত বেশি উড়ে দেখা যায় অন্য জায়গায় যায় পড়ছে, এই কারণে আমি এখন ওই শিয়ালকুটির সাথে জোড়া দিছি আর কি, পেয়ারটা করছি শিয়ালকুটি মাদির সাথে। তো শিয়ালকুটি মাদিটা হচ্ছে আবার নজরের দিকটা খুব ভালো, এই কারণে ওর মেমোরিটা স্ট্রং করার জন্য ওইটার সাথে পেয়ার করছে। আর এইটার বাচ্চাই হচ্ছে ওই জোড়া।
হ্যাঁ, এই বাচ্চা কত চাচ্ছেন?
এইটি আলোচনা সাপেক্ষে। এগুলো ফার্স্ট টাইম তো, এগুলো আমার এই সেট আপের বাচ্চাটা আমার দেখা না, এজন্য যে নেবে আমি কম দামে দিব, হয়তো তার কাছ থেকে জেনে নেবো আর কি যে কেমন করে।
আপনারা যারা নেবেন কবুতর কিন্তু ভালো পাবেন, ঠিক আছে? খারাপ কিন্তু একটা কবুতর খারাপ পাবেন না। তো আপনার কাছে প্রথম যাচ্ছে বাচ্চাগুলি, তো ফ্লাইং কিরকম হয় আপনারাও জানতে পারবেন আর ভাইকেও একটু জানাবেন। তো ভাই তাও কি দাম বলা যায়?
ওই 2 থেকে 2,500-এর মধ্যে, 2000 হলে দিয়ে দিব, ফার্স্ট টাইম তো,
ফার্স্ট টাইম তো 2000-এর মধ্যে দিয়ে দিবে বাচ্চা।
কারণ আমার চেক করা নাই, মানে এই সেট আপটা চেক করা নাই, এই কারণেই দিব যে তাদের কাছ থেকে আমি জানতেও পারবো যে এটার কি অবস্থা, মানে কিরকম ফ্লাইং করতেছে, মেমোরিটা কিরকম আসছে। হ্যাঁ, নতুন সেট আপের বাচ্চা তো।
তো ভাই এটা কি কবুতর?
এটা হচ্ছে ডাবলে কবুতর,
মাশাআল্লাহ, একটা জিরো করে বাচ্চা আর একটা 7 পর 12 পর।
মানে আগে পিছের দুইটা ভাই বোন আর কি, আগে পিছের। এটা হচ্ছে ডান পাশেরটা আগে, বাম পাশেরটা এখন সদ্য আর কি।
মল্টিং আছে, অনেকে মনে করবেন যে কবুতরটা কি অসুস্থ কিনা, অসুস্থ না, এটা মল্টিং আছে। আর এই হচ্ছে চিচি বাচ্চা, একদম চিচি। দেখেন আপনারা গেট আপটা দেখেন, এখন রোদ কিন্তু পায় না। এই বাচ্চার চোখটা দেখেন পুরো লাল টকটকে। তো ভাইয়া কিরকম চাচ্ছেন দুইটা, বা সিঙ্গেল কেউ নিলে কিরকম দাম থাকবে?
এটা দুইটা 2000 হলে দিয়ে দিব।
দুইটা 2000। আচ্ছা, দুইটা 2000-এর দিকে তো আর সিঙ্গেল নেওয়ার কোনো প্রশ্নই উঠে না। বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। ফ্লাইং টাইম কি জানা আছে? এটা উড়ানো হয় না। এটা কি বলবো?
kamagar
মাশাআল্লাহ,
নিউ অ্যাডাল্ট, এখনো দশক কমপ্লিট করে নাই, 9 পরের কবুতর,
আচ্ছা, এটার দাম কত বা ফ্লাইং কিরকম করানো হয়েছিল?
2000 টাকা।
এটা
এটা একটা উড়াইছিলাম, একটা মাদি ভোরবেলা উড়াইছিলাম, 5.5 ঘন্টার মতো আকাশে দেখছিলাম, 7টার দিকে উড়াইছি, 12:30 পর্যন্ত আকাশে ছিল। মানে টিপ মিডে টিপের থেকে মিডল টিপ করছে, করতে করতে লাস্টে 12:30টার দিকে ভ্যানিশে ঢুকে গেছে, ওয়েদার খারাপ হয়ে গেছে, কবুতরটা নামে নাই, মিসিং হয়ে গেছে হইতে পারে, অথবা অন্য কোনো ডিস্ট্রিক্টে যাওয়া করতে পারে, এটা জানি না, মানে কোথায়, মানে আমার বাড়িতে আর নামে নেই আর কি, এই জন্য
একবার বাজে খেয়ে পড়েছে বা দারুণ 2000 টাকা না ভাই? কত চাচ্ছেন?
এটা 2000 টাকা করে।
তো ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করেন, যার যেটা পছন্দ হবে যোগাযোগ করবেন, কম বেশি করে রাখা যাবে। ভাই এটা কি করবো
এটা গোল্ডেন
বললেন?
পেয়ারটা 8 পড়বে না?
হ্যাঁ, 8 ফেদারের কবুতর।
জোড়াটা কত চাচ্ছে?
5000।
5000।
5000।
ফ্লাইং টাইম কেমন পাইছেন?
এইটার চাচা চাচি খালা খালু উড়ানো হয়েছে, কিন্তু ওর ভাই বোন আমি উড়াইনি এখন পর্যন্ত। কিন্তু ওর যে বাবা, হ্যাঁ বাবা মা যেগুলো আমি উড়াইছি, মানে বাবা মার জেনারেশন সব ইনশাল্লাহ 8, 7.5, 8, 8.5 এরকম পাইছি।
এটা কি কত?
ডাবলে নর, হ্যাঁ নর,
নট না? নটটা প্রাইস কত?
2000 টাকা। 7 পরের বাচ্চা, teddy বাচ্চা দুইটা, 7 পরের বাচ্চা।
আচ্ছা,
এটার একটা মানে ব্রিডারের জন্য ভালো হবে, কারণ একটার বুকের হাড্ডি হালকা একটু বাঁকা আছে, আরেকটা পারফেক্ট।
এটা পারফেক্ট না?
এইটা পারফেক্ট, এই বাচ্চাটা পারফেক্ট, ওইটার হালকা বুকের হাড্ডি একটু বাঁকা আছে। কিন্তু এই দুটোর ফ্লাইং টাইম মানে জেনারেশন ফ্লাইং টাইম খুবই ভালো। হ্যাঁ, তো 7 পরের বাচ্চা 3000 হলে দিয়ে দিবে।